তো স্টুডেন্টরা, আবারও চলে এসেছি তোমাদের অতীত ঐতিহ্য ইতিহাস ক্লাসের দ্বিতীয় অধ্যায় ভারতীয় উপমহাদেশের আদিম মানুষ যাযাবর জীবন থেকে স্থায়ী বসতি স্থাপনের কোশ্চেন অ্যান্সার নিয়ে। তো চলো পার্ট ওয়ানে আমরা শূন্যস্থান পূরণ, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের মিলিয়ে লেখা আর নিজের ভাষায় লেখো একটা কোশ্চেনের অ্যান্সার করেছিলাম। এবারে আজকে ওই নিজের ভাষায় লেখোর দ্বিতীয় কোশ্চেন থেকে শুরু করব। তো চলো শুরু করা যাক। তাহলে আজকের কোশ্চেন অ্যান্সারের প্রথম কোশ্চেন কি না, আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষের কি কি সুবিধা হয়েছিল? তো তোমরা বলো কি কি হয়েছিল, কমেন্টে লিখে জানাও কি কি হয়েছিল। তো চলো, আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষের প্রথম কি, এটা ছিল কিন্তু প্রথম তাদের বড় আবিষ্কার। এর ফলে তাদের জীবনযাপনটা কিন্তু খুব আমূল পরিবর্তন আসে। আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষ যে যে কাজ করতে তারা আগুন ব্যবহার করলো কি না, প্রথমেই কিন্তু তাদের কিন্তু আগুনই ঝলসে পোড়া মাংস খাওয়া শুরু করে। পশু শিকার ও পশু আক্রমণ রুখতে ও নানান কাজে তারা আগুনের ব্যবহার করতে লাগলো। তাহলে ফাইনাল আনসারটা গুছিয়ে কিভাবে লিখবে না, মানুষ হঠাৎ একদিন পাথরের সঙ্গে পাথর ঘষে কিংবা কাঠে কাঠে ঘষা লাগিয়ে আগুন জ্বালাতে শেখে। এরপর থেকে তাদের জীবনযাত্রার পরিবর্তন কিন্তু দেখা দেয়। তারা শীত থেকে বাঁচতে ও হিংস্র জন্তুর আক্রমণ থেকে বাঁচতে আগুনের ব্যবহার শুরু করে। তারা কাঁচা মাংসের পরিবর্তে আগুনে ঝলসানো মাংস খাওয়া শুরু করে। তাতে দাঁত ও চোয়ালের জোর কম লাগতো, ফলে ধীরে ধীরে তাদের চোয়াল সরু হতে থাকে ও সামনের উঁচু দাঁত ছোট হতে থাকে। তাহলে এটাই হলো ফাইনাল আনসার। এবারে থার্ড নম্বর কোশ্চেন। থার্ড নম্বর কোশ্চেন কি আছে না, আদিম মানুষ কেন জোট বেঁধেছিল এবং এর ফলে তার কি বা লাভ হয়েছিল? তাহলে আদিম মানুষ জোটটা বেঁধেছিল পশুর আক্রমণ থেকে বাঁচতে ও শিকার করতে। তাহলে তখন কি ছিল, বন্য পশুরই তো রাজত্ব ছিল। আদিম মানুষ জোট বেঁধেছিল কারণ তাদের প্রত্যহ খাবারের ও বাসস্থানের অনিশ্চয়তা থেকে এবং জন্তুদের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য। এর ফলে তাদের পশু শিকার, পশু আক্রমণ মোকাবিলা করা, খাদ্য ও বাসস্থান জাতীয় আবশ্যকীয় সমস্যার সমাধান হয়। তাহলে গুছিয়ে কিভাবে লিখবে না, আদিম মানুষ জোট বেঁধেছিল খাদ্যের অনিশ্চয়তা দূর করতে এবং জন্তুদের আক্রমণ থেকে বাঁচতে। এর ফলে তারা দল বেঁধে পশু শিকার শুরু করে এবং পশুপালন করতে শুরু করে। ফলে খাবার ও দুধ পাওয়া যেত বেশি বেশি করে। তারা জমি ভাগ করে তারা কৃষিকাজ করতে শুরু করে।
এবারে একটু বড় অ্যান্সারে আসি। ছবিটা দেখে দেখে আমাদের কি বুঝতে পারা যায়? তো ছবিটা দেখে কি বুঝতে পারা যাচ্ছে? এবারে পাশের ছবিটি মানুষের প্রতিটি ধাপে কি কি বদল দেখতে পাওয়া যাচ্ছে তা লিখতে হবে। কি বুঝতে পারছো তো? না কি ভাবছো যে স্যার কি পড়াচ্ছে এগুলো? এগুলোই কিন্তু ইতিহাস, ইতিহাস, বুঝতে পারলে? তো চলো বেশি না বকে আজ বাকি যে অংশটা রয়েছে করে নিই। ছবিটিকে কি বিবর্তন, মানুষের বিবর্তন। ছবিটি মানুষের বিবর্তনের প্রত্যেকটি ধাপ ফুটিয়ে তুলেছে। এপ থেকে মানুষ, তা থেকে দক্ষ মানুষ, তা থেকে সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষ, এবং সেখান থেকে ফাইনালি বুদ্ধিমান মানুষ। তাহলে চলো এক্সপ্লেন করে দেখি। অস্ট্রালোপিথেকাস পর্যায়ে এপ থেকে মানুষ, তারা প্রথম কিন্তু দুপায়ে ভর দিয়ে কোনো ক্রমে দাঁড়াতে পারত। শক্ত বাদাম ও শুকনো ফল চিবিয়ে খেত, তাই চোয়াল ছিল শক্ত সুগঠিত। এরা গাছের ডাল দিয়ে ধাক্কা মারত, পাথর ছুঁড়তে চেষ্টা করত। তারপরে আসলো কি হোমো হ্যাবিলিস পর্যায়। এরা দলগতভাবে থাকতো, হাঁটতে পারতো, ফলমূলের পাশাপাশি কাঁচা মাংস খেত। এরা প্রথম পাথরের অস্ত্র হিসেবে ব্যবহার করত এবং পাথরের সঙ্গে পাথর ঘষে অস্ত্র বানাতে শিখেছিল। এরপরে হচ্ছে কিন্তু হোমো ইরেকটাস পর্যায়ে, সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষ। এরা দুপায়ে ভর দিয়ে দাঁড়াতে পারতো, দল বেঁধে গুহায় থাকতো, শিকার করত, আগুনের ব্যবহারও শিখেছিল। এরা স্তর কাটা নুড়ি পাথরের হাতিয়ার ও হাতকুঠার বানাতে শিখেছিল। এবার আসলো হোমোসেপিয়েন্স বা বুদ্ধিমান মানুষ। তাহলে দল বেঁধে বড় পশু শিকার করত, নানা কাজে আগুন ব্যবহার করত, পশুর চামড়া পরতো। এছাড়া এরা ছোট ধারালো পাথরের অস্ত্র ও বর্ষা জাতীয় অস্ত্র বানাতে পারত। তাহলে ফাইনাল আনসার কি হবে? পাশের ছবিটি মানুষের প্রতিটি ধাপের মধ্যে কি কি বদল দেখতে পাওয়া যাচ্ছে তা লিখতে হবে, তাই তো? তাহলে ফাইনাল আনসার লেখো যে অস্ট্রালোপিথেকাস পর্যায়ে এপ থেকে মানুষের রূপান্তর। তারা দু পায়ে ভর দিয়ে কোনো ক্রমে দাঁড়াতে পারত, শক্ত বাদাম ও শুকনো ফল চিবিয়ে খেত, তাই চোয়াল ছিল শক্ত সুগঠিত। এরা গাছের ডাল দিয়ে ধাক্কা মারত ও পাথর ছুঁড়তে চেষ্টা করত। পরে হোমো হ্যাবিলিস পর্যায়ে দক্ষ মানুষ, এরা দলগতভাবে থাকতো, হাঁটতে পারতো, ফলমূলের পাশাপাশি কাঁচা মাংস খেত। এরা প্রথম পাথরকে অস্ত্র হিসেবে ব্যবহার করত এবং পাথরের সঙ্গে পাথর ঘষে অস্ত্র বানাতে শিখেছিল। হোমো ইরেকটাস পর্যায়ে সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষ, এরা দুপায়ে ভর দিয়ে দাঁড়াতে পারতো, দল বেঁধে গুহায় থাকতো, শিকার করত, আগুনের ব্যবহার শিখেছিল। এছাড়া এরা স্তর কাটা নুড়ি পাথরের হাতিয়ার ও হাতকুঠার বানাতে শিখেছিল।
এবারে চলো লাস্ট হোমোসেপিয়েন্স বা বুদ্ধিমান মানুষ পর্যায়। দল বেঁধে বড় পশু শিকার করত, নানা কাজে আগুন ব্যবহার করত, পশুর চামড়া পরত। এছাড়া এরা ছোট ধারালো পাথরের অস্ত্র ও বর্ষা জাতীয় অস্ত্র বানাতে পারত। এবারে আরেকটা যে ছবি আছে কি বলছে, যে ছবিগুলো দেখে কি বোঝা যাচ্ছে, ছবি দুটি পুরনো পাথরের যুগের মানুষের হাতিয়ার তৈরির দুরকম পদ্ধতির কথা দেখানো হয়েছে। পুরনো পাথরের যুগে মানুষ পাথরের সঙ্গে পাথর ঘষে হাতিয়ার তৈরি করত। এরপর তারা ছোট পাথরের উপর কাঠ অথবা পশুর হাড় দিয়ে ধারালো হাতিয়ার বানাতো। এছাড়া অনেক সময় কাঠের ফলার সঙ্গে ধারালো পাথর জুড়ে হাতিয়ার তৈরি করা হতো, যার ফলে সেগুলি ধরতে সুবিধা হতো। তাহলে ফাইনাল আনসারটা কি হবে? পাশের ছবি দুটি থেকে আদিম মানুষের পাথরের হাতিয়ার বানানোর পদ্ধতি বিষয়ে যা জানা যায় তা হলো, পুরনো পাথরের যুগে মানুষ পাথরের সঙ্গে পাথর ঘষে হাতিয়ার তৈরি করত। এরপর তারা ছোট পাথরের উপর কাঠ অথবা পশুর হাড় দিয়ে ধারালো হাতিয়ার বানাতো। এছাড়া অনেক সময় কাঠের ফলার সঙ্গে ধারালো পাথর জুড়ে হাতিয়ার তৈরি করা হতো, যার ফলে সেগুলি ধরতে সুবিধা হতো। তাহলে এই ছিল দ্বিতীয় অধ্যায়ের কোশ্চেন আনসার। কোশ্চেন আনসারগুলো ভালো করে লেখো। এবারে যদি তোমাদের কিছু মনে হয় যে এই জায়গাটায় কারেকশন করতে হবে, তোমরা অবশ্যই একটু কারেকশন করে নিতে পারো তোমাদের মতন করে। আমি আমার মতন করে সাজিয়ে দিলাম, তোমরা তোমাদের মতন করে যদি মনে হয় সাজাবে সাজাও, তো খুবই ভালো। টেক্সটটা ভালো করে পড়ো, আমি টেক্সটের উপর সবসময় ফোকাস দিই। ভালো করে দ্বিতীয় অধ্যায়টা একবার রিভাইজ করো, তারপর যে কোশ্চেন আনসারগুলো হবে কোশ্চেন আনসারগুলো খাতায় পুঙ্খানুপুঙ্খ লেখো, বারবার রিভাইজ করো, যাতে এক্সাম টাইমে কোনো প্রবলেম না হয়। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তোমরা ততক্ষণ এই কোশ্চেন অ্যান্সারগুলো ভালো করে করতে থাকো।